আজ আমি আপনাদের এক কাপ দুধ ও অল্প একটু সুজি দিয়ে দারুণ স্বাদের একটা মিষ্টির রেসিপি বানানো দেখাবো। বাড়িতে আপনারা খুব সহজে বানিয়ে নিতে পারবেন, আর এটা খেয়ে বোঝাই যাবে না এটা সুজি দিয়ে বানানো হয়েছে। নমস্কার, আমি রুমি, আপনাদের সবাইকে আবারও একটা দারুণ স্বাদের মিষ্টির রেসিপিতে স্বাগত। আর এই মিষ্টির রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। আশা করি আপনাদেরও খুবই ভালো লাগবে। খুব কম সময়ে দারুণ কিছু মিষ্টির রেসিপি বানাতে মন চাইলে এই রেসিপিটা বানিয়ে দেখতে পারেন। অল্প সময়ে বানানো যায় আর খেতে তো খুবই ভালো হয়। তো চলুন মিষ্টিগুলো বানানো শুরু করা যাক। প্রথমে একটা কড়াইকে গ্যাসের ওভেনের উপরে বসিয়ে দিয়েছিলাম। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি মেজারিং কাপের এক কাপ লিকুইড দুধ। এখানে দুশো এমএলের মতন দুধ আছে। ফ্লেমটা মিডিয়ামে আছে। এবার দুধটাকে খুব ভালো করে একবার গরম করে ফুটিয়ে নিতে হবে। মিডিয়াম ফ্লেমে দুধটাকে খুব ভালো করে গরম করে ফুটিয়ে নিয়েছি। ফ্লেমটা এখন একেবারে লোতে করে দিতে হবে। তারপরে দুধের মধ্যে দিয়ে দিতে হবে কিছুটা পরিমাণ সুজি। এখানে যতটা আমি লিকুইড দুধ নিয়েছিলাম তার চার ভাগের এক ভাগেরও কম আমি সুজি দিলাম। খুব কমই সুজি দিতে হবে, প্রায় চার চামচের মতন সুজি ছিল, পুরোটা দিয়ে দিলাম। খুব ভালো করে একসঙ্গে মিশিয়ে নিতে হবে আর লো ফ্লেমে খুব ভালো করে মেশাতে হবে যাতে সুজিটা দলা না পাকিয়ে যায়। আর লো ফ্লেমে এইভাবে পাঁচ মিনিটের মতন নাড়াচাড়া করে সুজিটাকে একটু রান্না করে নিতে হবে। এতে সুজিটা বেশ ঘনও হয়ে যাবে আর ভালো করে সেদ্ধও হয়ে যাবে। তাই লো ফ্লেমে খুব ভালো করেই রান্না করতে হবে। ফ্লেমটা যদি মিডিয়াম টু হাইতে থাকে তাহলে মিশ্রণটা অনেক তাড়াতাড়ি ঘন হয়ে যাবে আর মিষ্টিটা খেতেও ভালো লাগবে না। তাই একটু টাইম নিয়ে রান্না করতে হবে। প্রায় পাঁচ মিনিটের মতন রান্না করে নিয়েছিলাম। সুজিটা বেশ ঘন হয়ে গেছে। এখন সুজির মধ্যে আমি কিছুটা পরিমাণ চিনি দিয়ে দিলাম। যতটা আমি সুজি দিয়েছিলাম ঠিক ততটাই চিনি দিয়েছি। মিষ্টিটা আপনারা বেশি চাইলে বেশিও দিতে পারেন, তবে এই মিষ্টিটা বানানোর জন্য যতটা সুজি ব্যবহার করবেন ঠিক ততটাই কিন্তু চিনি দিলে মিষ্টিটা অনেক বেশি সুন্দরভাবে রেডি হবে। চিনিটাও খুব ভালো করে মিশিয়ে নিয়েছি, ফ্লেমটা লোতেই আছে। এবার লো ফ্লেমে এইভাবে কিছুক্ষণ রেখে দিতে হবে যাতে চিনিগুলো মেল্ট হয়ে যায়। চিনিগুলো মেল্ট হয়ে গেছে। এবার আমি মিশ্রণটার মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ টক দই। টক দই দেওয়ার কারণে মিষ্টিটার মধ্যে একটু দানা দানা সৃষ্টি হবে আর এই মিষ্টিটা দেখতেও ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। টক দইটা খুব ভালো করেই মেশাতে হবে আর ফ্লেমটা কিন্তু লোতেই রাখতে হবে। লো ফ্লেমে যত ভালো করে টক দইটা মেশানো হবে মিশ্রণটা ততই দানা দানা হবে আর মিষ্টিগুলো দেখতে ততই ভালো লাগবে আর খেতেও ভালো লাগবে। এখানে আপনারা চাইলে লেবুর রসও দিতে পারেন, তবে এখানে আমি টক দইটা দিলাম দেড় চামচের মতন। খুব ভালো করে মেশানো হয়ে গেছে টক দইটা। এবার এই সময় মিশ্রণটার মধ্যে দিয়ে দিতে হবে কিছুটা পরিমাণ গুঁড়ো দুধ। আর টক দইটা দেওয়ার পরে দু মিনিটের মতন নাড়াচাড়া করে রান্না করে নিয়েছিলাম, তাই মিশ্রণটা একটু ঘনও হয়ে গেছে। মিশ্রণটাকে ঠিক এরকমই ঘন করে তার মধ্যে গুঁড়ো দুধ দিতে হবে। আর এখানে আমি মেজারিং কাপের হাফ কাপের মতন গুঁড়ো দুধ দিয়েছি। যতটা সুজি দিয়েছিলাম তার ডবল এখানে গুঁড়ো দুধ দিতে হবে, তাহলে মিষ্টিটা খেতে আরও বেশি ভালো লাগবে। এবার গুঁড়ো দুধটাও খুব ভালো করে মেশাতে হবে যাতে কোনো রকমের দলা না থাকে। ফ্লেমটা লোতে রেখে এইভাবে মোটামুটি তিন চার মিনিটের মতন ভালো করে মেশাতে হবে আর নাড়াচাড়া করে নিতে হবে। এতে গুঁড়ো দুধটা খুব ভালো করে মিশেও যাবে আর একটা ডোয়ের মতন রেডি হয়ে যাবে।
আর তারপরে মিষ্টির মিশ্রণটা কড়াই থেকে খুব সহজে আলাদা হয়ে যাবে। এইভাবে তিন চার মিনিটের মতন খুব ভালো করে মিশিয়ে মিশ্রণটাকে নাড়াচাড়া করে একটু ঘন করে নিচ্ছি। গুঁড়ো দুধটা খুব ভালো করে মিশিয়ে নিয়েছিলাম আর মিশ্রণটাকে তিন মিনিটের মতন একইভাবে নাড়াচাড়া করে নিয়েছিলাম। আপনারা দেখুন মিশ্রণটা কড়াই থেকে আলাদা হয়ে গেছে আর এইভাবে একটা ডোয়ে পরিণত হয়ে গেছে। মিশ্রণটাকে যত শুকনো করে বানানো হবে মিষ্টিটা খেতে তত বেশি ভালো লাগবে। এর থেকে আর বেশি ঘন বা শুকনো করার দরকার নেই। এই সময় চপিং বোর্ডের ওপরে একটা অ্যালুমিনিয়াম ফয়েল রেখে দিয়েছিলাম। তার উপরে যে সুজির মিশ্রণটা রেডি করে রেখেছি সেটা দিয়ে দিচ্ছি। তারপরে গোল করে মানে রোল করে নিতে হবে মিশ্রণটাকে। প্রথমে হাত দিয়ে এইভাবে একটু রোল করে নিয়েছিলাম, তারপরে অ্যালুমিনিয়াম ফয়েল দিয়ে ভালো করে রোল করে নিতে হবে। রোলটাকে ঠিক এইভাবে একটু টাইট করে করে নিতে হবে। তারপরে দুটো সাইডকে খুব ভালো করে আটকে নিতে হবে। তারপরে মিষ্টির এই রোলটাকে কিছুক্ষণ ফ্রিজে রেখে দিতে হবে প্রায় দশ পনেরো মিনিটের মতন। এতে মিষ্টির মিশ্রণটা অনেক তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে। এখন আমি আপনাদের দশ পনেরো মিনিট পরে দেখাচ্ছি। পনেরো মিনিটের মতন ফ্রিজে রেখে দিয়েছিলাম, ঠান্ডা হয়ে গেছে। এবার অ্যালুমিনিয়াম ফয়েলটা খুলে নিতে হবে। আপনারা দেখুন মিষ্টিটা খুব সুন্দরভাবে রেডি হয়ে গেছে। এবার মিষ্টিটাকে একটা ছুরির সাহায্যে এইভাবে গোল গোল করে কেটে নিচ্ছি। আর দারুণ স্বাদের এই সুজির মিষ্টিটা দেখতে যত না সুন্দর হয়, খেতে তার থেকে অনেক বেশি ভালো হয়। একবার বাড়িতে বানিয়ে দেখতে পারেন। বানানোর পরে মনেই হবে না এটা সুজি দিয়ে বানিয়েছেন। আর রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে আপনারা যদি ফেসবুক থেকে রেসিপিটা দেখছেন পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবেন নতুন রেসিপির আপডেট সবার আগে পাওয়ার জন্য। তো চলুন এবার একটা মিষ্টি ভেঙেও দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে। অল্প একটু দই দেওয়ার কারণে মিষ্টির মধ্যে একটু দানা দানা হয়, এতে মিষ্টিটা দেখতেও ভালো লাগে আর খেতেও ভালো লাগে। আর দই দিতে না চাইলে আপনারা অল্প একটু লেবুর রসও দিয়ে দেবেন, তাহলেও মিষ্টিটা খুব সুন্দরভাবে রেডি হবে। তো চলুন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সঙ্গে আবার নতুন রেসিপি নিয়ে দেখা হচ্ছে।